এটা নিয়ে তোমার কোনো অর্থ সম্পদ নেই?
দুই লক্ষ কেন? আমি তো যদি বলে যে বিশ হাজার টাকা দিতে তাও পারবো না।
এমনটা কেন? মানে ছোটবেলায় তোমার আব্বু মারা গেছে?
ছোটবেলা আব্বু মারা গেছে, আর আমার ফ্যামিলিতে তেমন কেউ নাই যে ফ্যামিলি ধরে রাখার মতো।
ও, বুঝতে পারছি। তোমার তোমার লুক, তোমার চেহারা সব দিক দিয়ে তুমি সুন্দর, অনেক ন- নম্র ভদ্র মেয়ে। তোমার আত্মীয়স্বজন কেউ নেই যে তোমাকে বিয়ে করার মতো কোনো প্রপ- মানে এরকম ই করেনি?
আত্মীয় স্বজন থাকলেই বা কি, মানে দুনিয়াটাই তো স্বার্থপর।
মানে ও মানে অর্থ ছাড়া, মানে অর্থ থাকলে ঠিকই নিত।
সবাই, হ্যাঁ, অর্থ অর্থ থাকলে সবাই জিজ্ঞেস করতো, যে যার স্বার্থ মতো চলে।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, তোমার এই আবেগের কথা শুনে কেউ যদি কোনো প্রবাসী ভাই ভালোবেসে তোমাকে বিয়ে করতে চায়, তুমি কি বিয়ে বসবে প্রবাসী কোনো ভাইয়ের কাছে?
হ্যাঁ, বসবো ইনশাল্লাহ।
কারণ প্রবাসীরা তো মানুষ, তারা তো বাংলাদেশি নাকি?
হুম, তারা তো বাংলাদেশি, আল্লাহ যেখানে রাখছেন কপালে সেখানে।
যে যাই হোক, আ, ও যাই হোক, তোমার তো কোনো আবৃত্ত নাই।
না,
আচ্ছা, যাই হোক, তো বিয়ের সাথে বসবে। আমি চেষ্টা করব যে এটা যেন তোমার শেষ ভিডিও হয় ইনশাল্লাহ। তো ওই কোনো প্রবাসী ভাই যদি আহ, তার ওয়াইফ অসুস্থ থাকে বা হয়তো তার বউকে চালাতে পারে, তোমাকে চালাতে পারে, তোমার কোনো আপত্তি আছে এরকম?
এরকম আপত্তি নাই, কিন্তু তার ফ্যামিলি যদি চায় মা বা ফ্যামিলির মতামতে যদি করে তাহলে আমি রাজি আছি।
বুঝতে পারছি, তুমি মেয়ে হয়ে আরেকটা মেয়ের আহ, ভাঙতে পারবে না, তার অনুমতি থাকলে তুমি রাজি, দুজনকে যদি সে খেয়াল খুশি মতো রাখতে পারে, চালাতে পারে, তাই কি না?
সংসার ভাঙতে চাচ্ছি না। হ্যাঁ, করতে, হ্যাঁ রাজি আছি। জি। হ্যাঁ,
তো যাই হোক, আহ, তোমার ফ্যামিলির সবাই তো ভালো আছে, ছোটো ভাই বোন সবাই ভালো আছে তো?
সবাই ভালো আছে, আম্মু একটু অসুস্থ।
ও, যাই হোক, তোমার আম্মু অসুস্থ না?
জি।
এখন আহ, তোমাকে যদি কেউ আহ, একটা চাকরির অনুদান করে, এ যুগে কিন্তু কেউ বিনা স্বার্থে কাউকে উপকার করে না। আহ, তোমার চেহারা সুন্দর, তোমার বয়সও বিশ প্লাস। তো যাই হোক, আহ, তোমাকে কেউ একটা চাকরি অফার করলো, পনেরো বিশ হাজার টাকা স্যালারি দেবে, কিন্তু বিনিময়ে কিছু চাইলে মানে তুমি কি দিতে রাজি হবে?
না, ওইরকম চাকরি আমি করব না। মানে বিনিময়ে যদি কিছু চায় তাহলে তো চাকরি করা সম্ভব না।
কোনো আর যদি সে বিয়ে করতে চায় যে আমার বিনিময়ে কিছু লাগবে না, আমি তাকে বিয়ে করবো, তাকে আমি চাকরি দেবো, তাহলে তো রাজি হবে।
হ্যাঁ, সেটা ঠিক আছে।
তো যাই হোক, স্ক্রিন আর বাড়াতে চাচ্ছি না, অনেক লং হয়ে যাচ্ছে। যাই হোক, আহ, তোমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দাও।
আমার পার্সোনালি কোনো ফোন নাই যে আমি নাম্বার দিয়ে দেব। যদি
এই যুগের কেউ বিশ্বাস করতে চায় না যে দুই হাজার চব্বিশ সাল এখন একটা যুবতী মেয়ে, তার কাছে কোনো ফোন নেই, এটা বিশ্বাস করতে চায় না। কীভাবে বিশ্বাস করাবো বলো তো?
ফ্যামিলিটা তো আমার আম্মুর উপরে চলে ধরতে গেলে, নির্ভর করে। এখন ফোন, না, ফোন নেওয়ার জন্য চাপ না।
এই জন্য তুমি তাকে চাপ দাও না যে একটা ফোন কিনে দাও। ঠিক আছে, বুঝতে পারছি যে সংসারের হাল তোমার উপরে একটু পড়ছে, ছোট ছোট ভাই বোন আছে, আম্মুটাও মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, একা একা কত সংসারে হাল আর টানবে, তারও তো খুবই কঠিন হয়ে যায় নাকি?
হ্যাঁ। জি। হ্যাঁ।
না ভুল বললাম?
না।
তো যাই হোক, আহ, দর্শক বন্ধু, স্কিপার বাড়াবো না, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। পাঁচ মিনিট।